মানবিকের শিক্ষার্থী হিসেবে যদি তোমার স্বপ্ন হয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাহলে গুচ্ছ বি ইউনিট হচ্ছে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আর শেষ বড় সুযোগ।
গুচ্ছে বি ইউনিট মানে হচ্ছে 3000-এরও কাছাকাছি সিট এবং 20টির মতো পাবলিক বিশ্ববিদ্যালয়। সুতরাং এই একটিমাত্র এক্সামের মাধ্যমে তুমি তোমার ভাগ্য নিশ্চিত করতে পারো।
এই সুযোগটা সহজ বলেই সবাই এখানে অংশ নেয়। তবে সঠিক গাইডলাইন এবং স্মার্ট প্রিপারেশনের অভাবে এই সহজ সুযোগটা অনেকের কাছে কঠিন হয়ে যায়।
এই বাস্তবতাকে মাথায় রেখে আমরা নিয়ে এসেছি GST B unit mega crash course, এমনভাবে ডিজাইন করা যাতে অল্প সময়ে নেওয়া যায় সর্বোচ্চ প্রস্তুতি।
এছাড়া এই কোর্সে তুমি পাচ্ছ বাংলা, ইংরেজি 8টা করে টোটাল 24টা ক্লাস এবং 6টা প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস। পাশাপাশি থাকছে রকমারি বেস্টসেলার ইবুক এবং এক্সাম দেওয়ার জন্য রিয়েল এক্সাম এক্সপিরিয়েন্স।
যখন তোমার ভবিষ্যৎ নির্ভর করে মাত্র একটি পরীক্ষার উপরে, সেক্ষেত্রে তোমার প্রস্তুতি হতে হবে সবচেয়ে গুছানো এবং পরিপূর্ণভাবে। GST B unit mega crash course তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য একটি নির্ভরযোগ্য সঙ্গী হতে পারে। তাই আজই এনরোল করো GST B unit mega crash কোর্সে। বিস্তারিত কমেন্ট বক্সে।